আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা, আমি আজকে দেখাবো যে কিভাবে আপনারা নাগিন ঝোপাটা বাঁধবেন। তো মোটামুটি তিন হাতের মতো একটা সুতা নেবেন, রক সুতা মোটাটা পঞ্চাশ এমএম এর, তিন হাতের মতো নেবেন। তিন হাতের মতো নিলে আপনাদের বাঁধতে সুবিধা হবে। এতটুকু নিলাম। এতটুকু নেওয়ার পরে এই মাথাটা করবো হচ্ছে আমার মেন পয়েন্ট। তাহলে এই মাথাটাতে সুন্দর করে দুইটা প্যাঁচ দিবেন, তিনটা দেওয়ার দরকার নেই, দুইটা। দুইটা দেওয়ার পরে টান দিয়ে নেন, সুন্দর করে টান দিয়ে নিলেন। এটাকেও ধরলেন, ধরে এটাকেও টান দিয়ে নিলেন। আমি দুটোটাকে টান দিয়ে নিলাম, এটাকে এটাকে দুটোটাকে টান দিয়ে নিলাম, তারপর এটাকে কেটে দিলাম। এখন দেখেন আপনি কোথা থেকে আপনার শুরু করতে চাচ্ছেন। আপনি যদি এখান থেকে শুরু করতে চান তাহলে সুন্দর করে, বা এর নিচ থেকে যদি একটু শুরু করতে চান সুন্দর করে এই অংশটুকুতে আপনি এখানেও গুনে গুনে কয়টা দিবেন, দুইটা দিবেন। এই দুইটা দিয়ে দিলাম, দুইটা দেওয়া শেষ। এখন দেখেন এটাকে খেলানোর জন্য এখানে গনে গনে হচ্ছে পাঁচটা হচ্ছে আপনি ঘাট দেবেন, পাঁচটা, খুব বেশি দেওয়ার দরকার নাই, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘাট দেওয়ার পরে পাঁচটা ঘুরানি দেওয়ার পরে এটাকে সুন্দর করে এই দিক দিয়ে পার করে নেবেন। দেন আস্তে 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 টানবেন। হ্যাঁ, এই সুন্দর করে, এই যে দেখেন অনেক সুন্দরভাবে টেনে নিলাম। এই যে দেখেন টান দিয়ে নিলাম। তারপরে যে কোনো অংশ আপনি একটা কেটে দিবেন, এই সাইডে যে কোনো অংশ একটা কেটে দিলাম, তাহলে যে দেখেন আমার বের হয়ে গেল। তারপরে এবার কি করলাম, এবার হচ্ছে চলে আসবো এত দূরে। আসার পরে এখানেও আমরা একটা কি করব, গাঁট দিব। ওকে, এখানেও দুইটা প্যাঁচ দিলাম। প্যাঁচ দেওয়ার পরে এটাকে ওকে দূরে নিয়ে এসে রেখে দিলাম। না, এবার ঠিক আছে। তাহলে একটা এদিকে থাকলো, একটা ওইদিকে থাকলো, হ্যাঁ দুইটা দুই দিকে থাকলো। এটাকেও সেমভাবে কি করবেন, এটাকেও সেমভাবে ওই যে পাঁচটা প্যাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা প্যাঁচ দিয়ে দিলাম। পাঁচটা প্যাঁচ দেওয়ার পরে এটাকে আস্তে করে এই দিক দিয়ে উঠায় নিলাম, এই যে এই গ্যাপটা দিয়ে উঠায় নিলাম, গ্যাপটা দিয়ে উঠায় নিলাম। ওকে, তারপরে আস্তে আস্তে টানবেন, এই চলে আসলো। তাহলে আমার দুইটা দুই দিকে, একটা হচ্ছে এদিকে থাকলো, একটা এদিকে থাকলো। তারপরে এখানে যে কোনো অংশ আপনি কেটে দেবেন, যে কোনো একটা অংশ, সব অংশ দরকার নেই, যে কোনো এক সাইডের অংশ আপনি কী করবেন, কেটে দেবেন। এই যে দেখেন হয়ে গেছে। এখন এই জায়গাতে আমরা কি করব, এই জায়গাতে আমরা আমরা আমাদের একটা বড়শি বাঁধবো। সো এই যে বড়শিটাকে নিলাম, বড়শিটাকে নেওয়ার পরে আমরা এই যে এখানে একটা প্যাঁচ দিলাম। আমরা প্যাঁচ দিতে দিতে এদিকে যাব, ওইদিকে যাব না। প্যাঁচ এখানে দেওয়ার পর এদিকে আসবো আস্তে আস্তে। তো বড়শিটাকে শক্ত করে ধরবেন, ধরার পরে গনে গনে চারটা প্যাঁচ দেবেন, এক দুই, যদি একটু মোটা সুতা হয় তাহলে একটু প্রবলেম হতে পারে, তিন চার পাঁচটা দিলাম এখানে। দেওয়ার পরে এটাকে টান দিলাম, ওকে, এই চলে আসছে। এটা বেঁধে রাখিয়ে দিলাম। তারপরে কি করব, তারপরে এখানে আমাদের কি আরেকটা ফ্লোট আছে, সো এটাতে আসলাম। এটাতে আসার পরে সুন্দর করে এখানেও আরেকটা প্যাঁচ দিলাম। তারপরে আমরা আমাদের বড়শিটাকে আমরা সুন্দর করে নিলাম, বড়শিটাকে আমরা নিলাম, সুন্দর করে ধরলাম। তারপর এখানেও সেম ওয়েতে এক দুই তিন চার পাঁচ, পাঁচ, এখানেও পাঁচটা প্যাঁচ দিয়ে এটাকে টান দিলাম, ওকে, টান দিলাম। এটাকে প্লাস দিয়ে ধরে টানতে হবে, শক্ত করে প্লাস দিয়ে ধরে টানতে হবে। এই তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের দুই কাটার যেটা সেটা আমরা রেডি করে ফেলছি। এরপরে কি করবেন, এরপরে নিচে আসবেন, এই মাথাতে আসবেন। এই মাথাতে আসার পরে আপনি এখানেও সুন্দর করে দুইটা গিট দেবেন, সুন্দর করে দুইটা গিট দেবেন। এই নোটটা বেশি বড় করার দরকার নেই, নোটটা ছোট করবেন, যেহেতু এটা নিচের দিকে থাকবে এটা ছোট করবেন, নোটটা নোটটা ছোট হবে। এই এগুলো কিন্তু প্লাস দিয়ে ধরে টানবেন, হ্যাঁ, হাত দিয়ে টানলে হয়তো বা হাতের ক্ষতি হতে পারে, হুট করে এসে হুক কোথাও লাগাই গেলে ঝামেলা আছে। এটাকে নিলাম, তারপর সুন্দর করে একটা সুইবেল নেবেন, সুইবেল নিয়ে চাইলে আপনি এই মাথাও দিতে পারেন, এই মাথাও দিতে পারেন, আপনার যেদিকে খুশি। চাইলে মাথাও দিতে পারেন, এই মাথাতেও দিতে পারেন। যদি মনে করেন যে আপনি এই মাথায় দিবেন তাহলে এই মাথাও দিতে পারেন। ওইদিকে নোট ছোটো হয়েছে প্রবলেম নাই। এই যে এদিকটাতে ঘুরাই নিলাম, এই নোটটা লাগাই, আপনার সুইবেলটা লাগাই দিলাম, সুইবেলটা লাগাই দিলাম। হ্যাঁ, তারপর এখানে চারটা ভাঁজ দিবেন, চারটা ভাঁজ দিবেন, চারটা চারটা ভাঁজ দিলেন। চারটা ভাঁজ দেওয়ার পরে এখানে সুন্দর করে গিট দিবেন।
সুন্দর করে কেটে দিবেন। তারপরে যে বাকি অংশগুলো থাকবে এগুলো কেটে ফেলবেন। তারপরে এখানে একটা নোট দিবেন, নোট দিয়ে দিলাম, এটা কেটে ফেলবেন। ওকে, এই অংশে আপনার এই যেভাবে থাকবে ভাড়াটা, এই এই অংশে এরকম ঝুলন্ত ভাড়া থাকবে, আপনি দেখতেই পাচ্ছেন। এগুলো কেটে দিব, এগুলো সুন্দর করে টেনে টেনে, এগুলো যেন গ্যাপ না থাকে সুন্দর করে পূরণ করে দিয়ে একদম টেনে টেনে এগুলো গ্যাপগুলো পূরণ করে দেবো। হ্যাঁ, দেওয়ার পরে এই অংশটুকু কেটে ফেলে দিব। তাহলে দেখতে পাচ্ছেন আমাদের অনেক সুন্দরভাবে এটা একটা এদিকে থাকবে, একটা ওইদিকে থাকবে। বন্ধুরা এই পর্যন্তই। ইনশাল্লাহ আরও কিছু টিপস ট্রিক্স প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, যতটুকু জানি শিখাই দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।